বন্ধুরা, আজ আমরা একটি অত্যন্ত পবিত্র এবং আনন্দময় বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তা হল দীঘার নবনির্মিত জগন্নাথ মন্দিরের উদ্বোধন, যা হতে চলেছে দু হাজার পঁচিশ সালের তিরিশে এপ্রিল, অক্ষয় তৃতীয়ার শুভ দিনে। এই দিনটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত শুভ এবং দীঘার মতো একটি সমুদ্র তীরবর্তী শহরে জগন্নাথ মন্দিরের উদ্বোধন একটি ঐতিহাসিক ঘটনা। কিন্তু কেন অক্ষয় তৃতীয়ার দিনই উদ্বোধন? এই দিনটির বিশেষত্ব কী? কেন ভগবান জগন্নাথের মন্দিরের উদ্বোধনের জন্য এই তিথি বেছে নেওয়া হলো? দীঘার এই মন্দির কিভাবে আমাদের আধ্যাত্মিক ও সাংস্কৃতিক জীবনের প্রভাব ফেলবে? এই ভিডিওতে আমরা এই সব প্রশ্নের উত্তর খুঁজব। আমরা জানব অক্ষয় তৃতীয়ার পৌরাণিক ও জ্যোতিষশাস্ত্রীয় তাৎপর্য, জগন্নাথ দেবের মাহাত্ম্য, দীঘার মন্দিরের স্থাপত্য ও ইতিহাস এবং এই উদ্বোধনের গভীর আধ্যাত্মিক অর্থ। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশানে জানাতে পারেন। চলুন এই আধ্যাত্মিক যাত্রায় আমরা একসাথে পা বাড়াই। জয় জগন্নাথ। অক্ষয় তৃতীয়া হিন্দু ও জৈন ধর্মাবলম্বীদের কাছে একটি অত্যন্ত পবিত্র ও শুভ দিন। এটি বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয়, যা গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী সাধারণত এপ্রিল বা মে মাসে পড়ে। দু হাজার পঁচিশ সালে এই তিথি পড়েছে তিরিশে এপ্রিল, অর্থাৎ আগামীকাল। সংস্কৃত শব্দ অক্ষয় মানে যা কখনো ক্ষয়প্রাপ্ত হয় না বা চিরস্থায়ী। এই দিনে শুরু হওয়া যে কোনো কাজ, সাধনা বা উদ্যোগ সীমাহীন সমৃদ্ধি ও সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। হিন্দু শাস্ত্র অনুসারে অক্ষয় তৃতীয়ার দিনে ত্রেতা যুগের সূচনা হয়েছিল। এই দিনটি ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্মদিনও পালিত হয়, যার কারণে এটি পরশুরাম জয়ন্তী নামেও পরিচিত। আরেকটি মনোমুগ্ধকর কিংবদন্তি হল দেবী অন্নপূর্ণার আবির্ভাব। পুরাণ অনুসারে দেবী পার্বতীর অবতার অন্নপূর্ণা এই শুভ দিনে ক্ষুধার্তদের জন্য খাদ্য নিয়ে আবির্ভূত হয়েছিলেন। জনশ্রুতি আছে ভগবান শিব নিজে ভিক্ষুকের ছদ্মবেশে তার কাছে খাদ্য প্রার্থনা করেছিলেন। এই ঘটনা আমাদের শেখায় যে দানশীলতা ও সেবা ঈশ্বরের কাছে পৌঁছানোর একটি পথ।
এছাড়া মহাভারতের কথা অনুযায়ী এই দিনে বেদব্যাস গণেশের কাছে মহাভারত রচনা শুরু করেছিলেন। গঙ্গার সপ্তমী ধারা এই দিনে প্রকাশিত হয়েছে বলেও বিশ্বাস করা হয়। এইসব কিংবদন্তি অক্ষয় তৃতীয়াকে একটি পবিত্র ও আধ্যাত্মিক তিথি হিসাবে প্রতিষ্ঠিত করে। জ্যোতিষশাস্ত্রে অক্ষয় তৃতীয়ার গুরুত্ব অপরিসীম। এই দিনে সূর্য মেষ রাশিতে এবং চন্দ্র বৃষ রাশিতে থাকে। এই গ্রহীয় সংমিশ্রণ তাদের সর্বোচ্চ শক্তি ও উজ্জ্বলতার সময় নির্দেশ করে। ফলে এই তিথি একটি স্বয়ংসিদ্ধ মুহূর্ত, অর্থাৎ পুরো দিনটিই শুভ। নতুন কাজ শুরু করার জন্য পঞ্জিকা দেখার প্রয়োজন হয় না। এই দিনে সূর্য ও চন্দ্রের আলো পৃথিবীতে সর্বাধিক প্রভাব ফেলে, যা আধ্যাত্মিক ও বস্তুগত সমৃদ্ধির জন্য আদর্শ পরিবেশ তৈরি করে। অক্ষয় তৃতীয়ায় ভক্তরা ভগবান বিষ্ণু, দেবী লক্ষ্মী এবং ভগবান গণেশের পূজা করেন। দিনটি শুরু হয় গঙ্গা জলে স্নানের মাধ্যমে। ঘর পরিষ্কার করা, নতুন বস্ত্র পরা এবং পূজাস্থানে হলুদ বা লাল কাপড় বিছিয়ে দেবতাদের মূর্তি স্থাপন করা হয়। পূজার সময় ফল, ফুল, ধূপ, দীপ এবং নৈবেদ্য অর্পণ করা হয়। অনেকে তুলসী মঞ্জরি দিয়ে ভগবান বিষ্ণুকে পূজা করেন এবং ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করেন। এই দিনে দানের গুরুত্ব বিশেষ রয়েছে। ভক্তরা দরিদ্রদের খাদ্য, বস্ত্র, তেল এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস দান করেন। বিশ্বাস করা হয় যে এই দান দেবতাদের আশীর্বাদ নিয়ে আসে এবং পূর্বপুরুষদের তৃপ্তি দেয়। অক্ষয় তৃতীয়ায় সোনা, রূপা বা অন্য মূল্যবান ধাতু কেনার প্রথাও শতাব্দী প্রাচীন। সোনা সমৃদ্ধি ও দেবী লক্ষ্মীর প্রতীক। এই দিনে কেনা সোনা পরিবারে স্থায়ী সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। আধুনিক যুগে অনেকে ডিজিটাল গোল্ড বা গোল্ড ইটিএফে বিনিয়োগ করেন। এছাড়া নতুন বাড়ি কেনা বা ব্যবসা শুরু করা বা বিবাহের মতো শুভ কাজের জন্য এই দিনটি অত্যন্ত উপযুক্ত। পুরীর জগন্নাথ মন্দিরে এই দিনে রথযাত্রার রথ নির্মাণ শুরু হয়। বৃন্দাবনে বাঁকেবিহারী মন্দিরে ভগবান কৃষ্ণের চরণ দর্শনের জন্য ভক্তরা সমবেত হন। আমাদের রাজ্যে দেবী লক্ষ্মীর পূজা এবং মূল্যবান ধাতু কেনার ওপর জোর দেওয়া হয়। জৈন ধর্মে এই দিনে আখের রস দিয়ে তাদের বছরব্যাপী উপবাস ভাঙেন। অক্ষয় তৃতীয়া তাই একটি দিন যা আধ্যাত্মিকতা, সমৃদ্ধি এবং নতুন শুরুর প্রতীক। এই দিনে শুরু হওয়া সমস্ত কাজ চিরস্থায়ী ফল দেয় বলে বিশ্বাস করা হয়। এখন চলুন জেনে নেওয়া যাক কেন দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধনের জন্য এই দিনটি বেছে নেওয়া হলো। দীঘা পশ্চিমবঙ্গের একটি মনোরম সমুদ্র তীরবর্তী শহর, যা তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত।
কিন্তু এখন দীঘা শুধু পর্যটনের জন্য নয়, এটি পবিত্র তীর্থক্ষেত্র হিসাবেও পরিচিত পেতে চলেছে। এই শহরে নির্মিত হয়েছে একটি ভব্য জগন্নাথ মন্দির, যা পুরীর বিখ্যাত জগন্নাথ মন্দিরের আদলে তৈরি। বাইশ একর জমির ওপর নির্মিত এই মন্দিরের উচ্চতা দুশো তেরো ফুট, যা পুরীর মন্দিরের সমতুল্য। মন্দিরটি কলিঙ্গ স্থাপত্যশৈলীতে নির্মিত এবং এতে ব্যবহৃত হয়েছে উচ্চমানের বেলে পাথর। এই মন্দিরে পূজিত হবেন ভগবান জগন্নাথ, তার ভাই বলভদ্র, বোন সুভদ্রা এবং দেবী মহালক্ষ্মী। মূর্তিগুলো নিম কাঠের তৈরি এবং পুরীর মন্দিরের মতোই নির্মিত। মন্দিরের প্রধান প্রবেশদ্বারের নামকরণ করা হয়েছে চৈতন্যদ্বার জগন্নাথ ধাম, যা চৈতন্য মহাপ্রভুর প্রতি শ্রদ্ধা নিবেদন করে। শ্রীচৈতন্য, যিনি ভগবান জগন্নাথের পরম ভক্ত ছিলেন, তার প্রেমময় ভক্তির স্মৃতি এই মন্দিরে জাগরূক থাকবে। দীঘার জগন্নাথ মন্দির কলিঙ্গ স্থাপত্যশৈলীর এক অপূর্ব নিদর্শন। মন্দিরের গর্ভগৃহ, জগমোহন, নাট মন্দির এবং ভোগমণ্ডপ পুরীর মন্দিরের সাথে সাদৃশ্যপূর্ণ। গর্ভগৃহের শীর্ষে স্থাপিত হবে নীলচক্র, যা ভগবান জগন্নাথের প্রতীক। মন্দিরের দেয়ালে খোদাই করা রয়েছে বিষ্ণুর দশ অবতার, গীতার দৃশ্য এবং জগন্নাথের লীলার চিত্র। এই খোদাই কাজে স্থানীয় শিল্পীদের দক্ষতা প্রকাশ পেয়েছে। দীঘার জগন্নাথ মন্দিরের নির্মাণের স্বপ্ন বহু বছরের। প্রাথমিকভাবে সমুদ্র তীরে মন্দির নির্মাণের পরিকল্পনা ছিল, কিন্তু পরিবেশগত কারণে স্থান পরিবর্তন করা হয়। দীঘা রেলওয়ে স্টেশনের কাছে বাইশ একর জমিতে দু হাজার বাইশ সালের অক্ষয় তৃতীয়ায় ভূমি পূজার মাধ্যমে নির্মাণ কাজ শুরু হয়। প্রায় দুশো পঞ্চাশ কোটি টাকা খরচ হয়েছে এই মন্দিরের জন্য। দু হাজার পঁচিশ সালের তিরিশে এপ্রিল এই মন্দিরের উদ্বোধন। মন্দিরে থাকবে অতিথিশালা, ভোগপ্রসাদ কেন্দ্র, সাংস্কৃতিক মঞ্চ, বাজার, স্বাস্থ্য ও নিরাপত্তা সংক্রান্ত পুলিশ ফাঁড়ি ও মন্দিরে অগ্নি নির্বাপন ব্যবস্থা। অক্ষয় তৃতীয়ায় মন্দিরের উদ্বোধন ভক্তদের জন্য একটি আধ্যাত্মিক মাইল ফলক। এই দিনে ভগবান জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার মূর্তি পবিত্র করা হবে, যা ভক্তদের মনে ঐশ্বরিক সান্নিধ্যের অনুভূতি জাগাবে। মন্দিরটি ভক্তদের জন্য একটি পবিত্র স্থান হয়ে উঠবে, যেখানে তারা প্রার্থনা, ধ্যান এবং সেবার মাধ্যমে ঈশ্বরের কাছে পৌঁছতে পারবেন।
দীঘার জগন্নাথ মন্দির পশ্চিমবঙ্গের জন্য একটি নতুন আধ্যাত্মিক কেন্দ্র হিসাবে আবির্ভূত হবে। মন্দিরটি পশ্চিমবঙ্গের ঐতিহ্যকে বিশ্বের কাছে তুলে আনবে। এটি পুরীর জগন্নাথ সংস্কৃতির সাথে একটি সেতু তৈরি করবে। মন্দিরের প্রাঙ্গণে সাংস্কৃতিক অনুষ্ঠান, ভক্তিমূলক সঙ্গীত এবং নৃত্যের আয়োজন হবে। মন্দিরটি স্থানীয় শিল্পীদের জন্য একটি মঞ্চ প্রদান করবে। দীঘা ইতিমধ্যেই একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে উঠেছে। জগন্নাথ মন্দিরের উদ্বোধন দীঘাকে একটি তীর্থক্ষেত্র হিসাবে প্রতিষ্ঠিত করবে। ভগবান জগন্নাথ বিশ্বের প্রভু, যিনি সকলের হৃদয়ে বিরাজ করেন। তার মূর্তি, যা কাঠের তৈরি এবং সরল চেহারার, ভক্তদের মনে গভীর ভক্তি জাগায়। জগন্নাথের সাথে অক্ষয় তৃতীয়ার সম্পর্ক গভীর। পুরাণ অনুসারে ভগবান জগন্নাথের মূর্তি নির্মাণের কাজ অক্ষয় তৃতীয়ার শুভ দিনে শুরু হয়েছিল। রাজা ইন্দ্রদ্যুম্ন এবং যিনি জগন্নাথ মন্দির নির্মাণ করেছিলেন, এই দিনে দেবতার মূর্তি তৈরির জন্য কাঠ সংগ্রহ করেছিলেন। একটি প্রাচীন কিংবদন্তি অনুসারে জগন্নাথ প্রথমে নীলমাধব নামে একটি নীল পাথরের মূর্তি হিসাবে পূজিত হতেন। অক্ষয় তৃতীয়ার দিনে রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নে ভগবান বিষ্ণুর আদেশ পান যে তিনি নীলমাধবকে জগন্নাথ হিসাবে পুনঃপ্রতিষ্ঠা করবেন। দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন অক্ষয় তৃতীয়ার শুভ দিনে একটি আধ্যাত্মিক মাইল ফলক। এই মন্দির কেবল একটি ধর্মীয় স্থান নয়, এটি পশ্চিমবঙ্গের আধ্যাত্মিক, সাংস্কৃতিক এবং সামাজিক জীবনে নতুন প্রাণ সঞ্চার করবে। অক্ষয় তৃতীয়ার চিরন্তন শুভত্ব এই মন্দিরের দীর্ঘমেয়াদী সাফল্য ও প্রভাব নিশ্চিত করবে। এই দিনে শুরু হওয়া এই আধ্যাত্মিক যাত্রা ভক্তদের জন্য শান্তি, সমৃদ্ধি এবং ঐশ্বরিক কৃপা নিয়ে আসবে। দীঘার জগন্নাথ মন্দির আমাদের মনে জাগাবে ভগবান জগন্নাথের প্রেম, সেবা এবং ভক্তির বার্তা। এটি সকলের জন্য উন্মুক্ত একটি পবিত্র স্থান হবে, যেখানে আমরা একত্রিত হয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করব। আসুন আমরা এই শুভ দিনে জগন্নাথের আশীর্বাদ কামনা করি এবং দীঘার এই নতুন তীর্থক্ষেত্র একসাথে যাত্রা করি। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। জয় জগন্নাথ।